ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তার জন্য ফাদখালাহুল জান্নাহ, হারামকে হারাম হিসাবে মানলে, হালালকে হালাল হিসাবে মানলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়া শুফিআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। এবং ওই ব্যক্তির জন্য শুধু জান্নাত নয়, ওই ব্যক্তি 10 জন মানুষকে সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। কতজন মানুষকে? একটু আস্তে বলে, আরেকটু জোরে বলে। আস্তে বলা মানে জোরে বলা। কতজন মানুষকে সুপারিশ করতে পারবে? 10 জন মানুষকে সুপারিশ করতে পারবে। আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা দেন, আপনার সন্তানকে যদি মাদ্রাসায় ভর্তি করেন, আপনার সন্তানকে আমি হাফেজ, আলেম, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির বানানোর জন্য বলছি না, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেন, ইসলামী আন্দোলনের সঙ্গে সংযুক্ত করে দেন, যেখানে গেলে কোরআনের শিক্ষা দেবে, কোরআন পড়তে পারবে, যেখানে গেলে ইসলামী সাহিত্য পড়বে, হাদিস অধ্যয়ন করবে, যেখানে গেলে আপনার কোরআনের হিসাব নাই, কোরআন পড়ছে কিনা, যেখানে গেলে হাদিস অধ্যয়ন করছে কিনা সেই হিসাব নাই। এমন একটি সংগঠনের সঙ্গে, এমন একটি মানুষের সঙ্গে আপনি সম্পর্ক করে দেন। সম্পর্ক করতে পারলে ওই কঠিন কিয়ামতের মুসিবতের সময় আপনি আব্দুল জব্বার, আপনার সন্তান আব্দুল কারিমের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।